সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন কিভাবে জয় পাবে জানালেন পেন্টাগন প্রধান। রাশিয়া ব্যর্থ, ইউক্রেন সফল হচ্ছে, যা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন। নিষেধাজ্ঞায় শান্তি ফেরে না, রাশিয়ার বিরুদ্ধে কোন পদক্ষেপে যাবে আর্জেন্টিনা। রাশিয়াকে সাথে নিয়ে জি-20 কার্যক্রম চালানো সম্ভব নয়, যা বললেন কানাডার অর্থমন্ত্রী। নজিরবিহীন সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জেলেনস্কির। পুনর্নির্বাচিত ফ্রান্সের পুনর্নির্বাচিত প্রেসিডেন্ট ম্যাক্রনের পাশে থাকার অঙ্গীকার বাইডেনের। ফ্রান্সের নির্বাচনে জয়লাভ করায় ম্যাক্রনকে পুতিনের অভিনন্দন। রাশিয়ার সাথেও ভালো সম্পর্ক চান নয়া পাক প্রধানমন্ত্রী শাহবাজ। পশ্চিমাদের বিভেদ সৃষ্টি ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকতে হবে বললেন সায়েদ নাসরুল্লাহ। বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাসে কাটছাঁট। এবং চীনকে নিষেধাজ্ঞার হুমকি আর ভারতকে সাহায্যের প্রতিশ্রুতি দিল যুক্তরাষ্ট্র। দর্শক, সঠিক সরঞ্জাম এবং সমর্থনের মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন জয়লাভ করতে পারবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সামরিক দপ্তর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন কিভাবে জয় পাবে জানালেন পেন্টাগন প্রধান। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সামরিক দপ্তর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন বলেছেন, সঠিক সরঞ্জাম এবং সমর্থনের মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন জয়লাভ করতে পারবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাতের পর ইউক্রেন পোলিশ সীমান্তে এক সংবাদ সম্মেলনে লয়েড অস্টিন এই মন্তব্য করেন। মার্কিন প্রতিরক্ষা প্রধান বলেন, জয়ের জন্য প্রথম ধাপ হলো আপনি জয়লাভ করতে পারবেন সেটা বিশ্বাস করতে হবে। ইউক্রেন বিশ্বাস করে তারা জিততে পারবে। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে ইউক্রেন জিতবে বলে মন্তব্য করে যুক্তরাষ্ট্রের সামরিক দপ্তর পেন্টাগন প্রধান বলেন, সঠিক সরঞ্জাম এবং সঠিক সমর্থন পেলে তারা জিতবে, আর এগুলোর জন্য যুক্তরাষ্ট্র সকল কিছু করেছে মন্তব্য করে তিনি বলেন, তাদের যা কিছু প্রয়োজন যুক্তরাষ্ট্র তার জন্য কাজ করছে। এ খবর জানিয়েছে সিএনএন। রাশিয়া ব্যর্থ, ইউক্রেন সফল হচ্ছে, যা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, ইউক্রেনে রাশিয়া ব্যর্থ হচ্ছে, ইউক্রেন সফল হচ্ছে। সোমবার ইউক্রেন সফরের পর পোলিশ ইউক্রেন সীমান্তে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়া চেয়েছিল ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নেবে, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, রাশিয়া সামরিক অর্থনৈতিক শক্তি জাহির করতে চাচ্ছে, কিন্তু আমরা দেখছি তাদের চাওয়ার বিপরীত হচ্ছে। ব্লিনকেন বলেন, আমরা জানি না বাকি যুদ্ধ কিরূপে দেখা দেবে, তবে আমরা জানি দৃশ্যপটে সার্বভৌম ইউক্রেন ভ্লাদিমির পুতিনের থেকে অনেক বেশি স্থায়ী হবে। এর আগে রোববার অঘোষিত সফরে ইউক্রেনে যান যুক্তরাষ্ট্রের দুই শীর্ষ কর্মকর্তা অ্যান্টনি ব্লিনকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করে সামরিক সহায়তার আশ্বাস দেন। এ খবর জানিয়েছে সিএনএন।
নিষেধাজ্ঞায় শান্তি ফেরে না, রাশিয়ার বিরুদ্ধে কোন পদক্ষেপে যাবে আর্জেন্টিনা? সংলাপ চালিয়ে যাওয়া ও শান্তি ফেরানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা সাহায্য করতে পারে না। ইউক্রেন ইস্যুতে আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী সান্তিয়াগো ক্যাফিজেরো এমন মন্তব্য করেছেন। আর্জেন্টিনা রাশিয়ার উপর কোন ধরনের নিষেধাজ্ঞায় যোগ দেবে না বলেও জানান তিনি। ইতালি পররাষ্ট্রমন্ত্রী লুইগি ডি মায়োর সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, ইউক্রেন ইস্যুতে আর্জেন্টিনা চায় উভয় পক্ষ সংলাপে ফিরে আসুক। সান্তিয়াগো ক্যাফিজেরো বলেন, বুয়েন্স আয়ার্সের একতরফা নিষেধাজ্ঞার জন্য একটি নিয়ন্ত্রক কাঠামো নেই। তাছাড়া সরকার যাতে নিষেধাজ্ঞার মতো কোনো পদক্ষেপ যোগ না দিতে পারে সেজন্য আইনও রয়েছে। শান্তির আহ্বান জানিয়ে তার সরকার সমস্যা সমাধানে কাজ করছে বলেও জানান তিনি। অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটসের স্থায়ী পর্যবেক্ষক ছিল রাশিয়া। সে পদ স্থগিত করতে ভোটাভুটির আয়োজন করে যুক্তরাষ্ট্র, যাতে মেক্সিকো, ব্রাজিলের পাশাপাশি আর্জেন্টিনাও ভোট দেওয়া থেকে বিরত থাকে। যদিও চলতি সপ্তাহের শুরুতে রেজলিউশনটি পাশ হয়। ইউক্রেনে হামলার পর রাশিয়ার উপর নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমারা। এক্ষেত্রে কঠোর ভূমিকায় রয়েছে মার্কিন প্রশাসন। রাশিয়ার আর্থিক ও ব্যাংকিং খাত সহ গুরুত্বপূর্ণ বিষয়কে লক্ষ্য করে মূলত এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। গত 24শে ফেব্রুয়ারি দেশটিতে হামলা চালায় রাশিয়া। তারপর থেকে সংঘাত চলছেই। 2 মাসের সংঘাতে বহু বেসামরিক নিহত হয়েছেন। যুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা পাচ্ছে না শিশুরাও। রাশিয়াকে সাথে নিয়ে জি-20 কার্যক্রম চালানো সম্ভব নয়, যা বললেন কানাডার অর্থমন্ত্রী। রাশিয়াকে সঙ্গে নিয়ে 20টি দেশের অর্থনৈতিক গ্রুপ জি-20 কার্যক্রম চালানো সম্ভব নয় বলে মন্তব্য করেছেন কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। শুক্রবার ওয়াশিংটনে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্বব্যাংকের বৈঠকে তিনি কথা বলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সারা সপ্তাহ জুড়ে জি-20-র মিটিংয়ে রাশিয়ার উপস্থিতি নিয়ে হট্টগোল হয়েছে। রুশ কর্মকর্তারা কথা বলার সময় মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন এবং অন্যান্য পশ্চিমা দেশের কর্মকর্তারা পরপর 3 দিন ওয়াকআউট করেছেন। ইউক্রেনের রুশ আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন পশ্চিমা সদস্যরা। ফলে জি-20-র অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরগণ বুধবার ওয়াশিংটনে মিলিত হলেও অর্থনৈতিক নীতি নির্ধারণে একমত হতে পারেননি। আইএমএফ স্টিয়ারিং কমিটি এবং বিশ্বব্যাংক আইএমএফ উন্নয়ন কমিটিও যৌথ বিবৃতি দিতে ব্যর্থ হয়েছে। কানাডিয়ান অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ওয়াশিংটনে ইউক্রেনের অর্থমন্ত্রী শেরহি মার্শেঙ্কোর সঙ্গে এক সংবাদ সম্মেলনে বলেন, জি-20 রাশিয়ার সঙ্গে একই টেবিলে কার্যকরভাবে কাজ করতে পারবে না। ফ্রিল্যান্ড বলেন, বিশ্বব্যাপী অর্থনৈতিক সমৃদ্ধি বজায় রাখার জন্য একত্রিত হওয়া দেশগুলোর টেবিলে রাশিয়ার স্থান নেই। রাশিয়া দক্ষিণ ইউক্রেনে আক্রমণ করে আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করেছে উল্লেখ করে তিনি বলেন, আপনি একই সময় শিকারী এবং গেমকিপার হতে পারেন না। নজিরবিহীন সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জেলেনস্কির। ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কি নজিরবিহীন সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ প্রদান করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে সাক্ষাতের পর জেলেনস্কি এক বিবৃতিতে এই কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, সমগ্র ইউক্রেনের জনগণের পক্ষ থেকে প্রেসিডেন্ট জো বাইডেনকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ প্রদান করতে চাই। ইউক্রেনকে সমর্থন এবং বলিষ্ঠ নেতৃত্বের জন্য বাইডেনকে ধন্যবাদ প্রদানের পাশাপাশি যুক্তরাষ্ট্রের জনগণ এবং কংগ্রেসকেও ধন্যবাদ প্রদান করেন তিনি। ব্লিনকেন অস্টিনের সাথে রাশিয়ার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সম্প্রসারণ নিয়েও তিনি আলোচনা করেছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। জেলেন্সকি বলেন, আমরা বুঝি এই পথে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। ইউক্রেন অংশীদারদের সমর্থনের উপর নির্ভরশীল বলে প্রাপ্তি স্বীকার করেন তিনি। এ খবর জানিয়েছে সিএনএন। পুনর্নির্বাচিত ফ্রান্সের পুনর্নির্বাচিত প্রেসিডেন্ট ম্যাক্রনের মাসে থাকার অঙ্গীকার বাইডেনের। ফ্রান্সের পুনর্নির্বাচিত প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে অভিনন্দন জানিয়েছেন। তিনি গণতন্ত্র রক্ষায় ম্যাক্রনকে সহায়তার অঙ্গীকার করেছেন। রবিবার দ্বিতীয় দফা নির্বাচনে ম্যাক্রন পুনর্নির্বাচিত হন। তিনি ফ্রান্সে ২০ বছরের মধ্যে দ্বিতীয়বার জয়ী হয়ে ইতিহাস গড়লেন। ফ্রান্সে ২০০২ সালের পর কোনো প্রেসিডেন্ট পরপর দুইবার নির্বাচিত হননি। ২০১৭ সালে প্রথমবারের মতো ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচিত হন ৪৪ বছরের ম্যাক্রন। এক টুইট বার্তায় বাইডেন বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় ফ্রান্সকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উল্লেখ করে বলেছেন, আমি ইউক্রেনকে সমর্থন, গণতন্ত্র রক্ষাসহ জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখতে আগ্রহী। এ খবর জানিয়েছে আল জাজিরা। ম্যাক্রনকে পুতিনের অভিনন্দন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনকে অভিনন্দন জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অভিনন্দন বার্তায় পুতিন বলেন, আমি আন্তরিকভাবে আপনার রাষ্ট্রীয় কার্যক্রমের সফলতা কামনা করি। পাশাপাশি ম্যাক্রনের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করেন পুতিন। রোববার রাতে ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত ফলাফল অনুসারে এমানুয়েল ম্যাক্রন ৫৮.৫৫% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী কট্টর ডানপন্থী প্রার্থী মারিন লেপেন পেয়েছেন ৪১.৪৫% ভোট। এ খবর জানিয়েছে সিএনএন। রাশিয়ার সাথে ভালো সম্পর্ক চান নয়া পাক প্রধানমন্ত্রী শাহবাজ। অনেকেই মনে করেন রাশিয়ার চীনের সাথে ভালো সম্পর্কই ইমরান খানের পতনের অন্যতম কারণ। ইমরান নিজেও দাবি করেছেন, গেল ফেব্রুয়ারি মাসের তার রাশিয়া সফর ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। শাহবাজ শরীফ ক্ষমতায় এসেই তাই পশ্চিমাদের সাথে সম্পর্ক জোরদার করার তোড়জোড় শুরু করেন। ইমরান খানের আনা মার্কিন ষড়যন্ত্রের অভিযোগ সরাসরি অস্বীকার করছে শাহবাজ শরীফের প্রশাসন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেওয়া অভিনন্দন বার্তার জবাবে শাহবাজও তাকে ধন্যবাদ জানিয়েছেন। সে চিঠিতে বলা হয়েছে, আফগানিস্তান ইস্যুতে রাশিয়ার সাথে একমত পাকিস্তান। এছাড়া রাশিয়ার সাথে শক্ত বন্ধন প্রত্যাশা করেছে শাহবাজের দপ্তর। এ খবর জানিয়েছে জিও নিউজ। পশ্চিমাদের বিভেদ সৃষ্টি ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ থাকতে হবে সাইয়েদ নাসরুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, তার দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। তিনি রোববার ২৩তম রমজানের রাতে সম্ভাব্য লাইলাতুল কদর উপলক্ষে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ আহ্বান জানান। তিনি বলেন, লেবাননে সংঘাত বাঁধিয়ে দেওয়ার জন্য দেশের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র চলছে এবং এ ব্যাপারে উদাসীনতা পরিহার করতে হবে। তিনি লেবাননের ত্রিপোলি বন্দরের কাছে অবৈধ অভিবাসী বহনকারী একটি নৌকা ডুবে যাওয়ার ঘটনায় হতাহতদের পরিবারবর্গের প্রতি শোক ও সমবেদনা জানান। সাইয়েদ নাসরুল্লাহ দুঃখজনক ঘটনায় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার আহ্বান জানান, যাতে আর কেউ আদম সন্তানের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। গত শনিবার ২৩শে এপ্রিল লেবাননের উত্তরাঞ্চলীয় ত্রিপোলি শহরের কাছে ৬০ জন অভিবাসীকে বহনকারী একটি নৌকা ডুবে যায়। এই ঘটনায় এক শিশুসহ অন্তত ১৪ জন নিহত হয়। হিজবুল্লাহ নেতা তার ভাষণের অন্য অংশে আফগানিস্তানের একটি শিয়া মসজিদে ভয়াবহ বোমা হামলার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, আফগানিস্তানের মাজারি শরীফ সহ দেশটির অন্যান্য স্থানে যেসব অসহায় মানুষ উগ্র জঙ্গি গোষ্ঠী আইএসের হাতে নিহত হয়েছেন, আমাদের উচিত তাদের স্মরণ করা। গত বৃহস্পতিবার আফগানিস্তানের বলখ প্রদেশের রাজধানী মাজারি শরীফের একটি শিয়া মসজিদে শক্তিশালী বোমা হামলায় বহু মুসল্লি হতাহত হন। হামলা কয়েক ঘন্টার মধ্যে এর দায় স্বীকার করে বিবৃতি দেয় আইএস বা দায়েশ। বৈশ্বিক অর্থনীতি প্রবৃদ্ধির পূর্বাভাসে কাটছাঁট। চলতি বছর বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ৩.২% দাঁড়াতে পারে। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ, মূল্যস্ফীতি ও করোনা ভাইরাসের দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাবের কারণে প্রবৃদ্ধির গতি কমতে পারে বলে ধারণা করছে বিশ্বব্যাংক। এর আগে সংস্থাটি জানায়, ২০২২ সালে অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে ৪.১%। আরটির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ডেভিড ম্যালপাস বলেন, চলমান সংকটে ১৫ মাসে $১৭০ বিলিয়ন অর্থায়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে আগামী ৩ মাসে $৫০ বিলিয়ন অর্থায়ন করা হবে। যে কোনো ধরনের সংকট মোকাবেলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে ব্যাপক ক্ষতির মুখে বিশ্ব অর্থনীতি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জানিয়েছে, ২ বছর অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশার চেয়ে কম হবে। আইএমএফ এর পর্যবেক্ষণে বলা হয়, যুদ্ধ এখনও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তবে রাশিয়ার উপর চলমান নিষেধাজ্ঞা ও মহামারীর ফলে অর্থনীতি নিম্নমুখী থাকবে। তাছাড়া যুদ্ধের ফলে রাশিয়া ও ইউক্রেনের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সংস্থাটি অনুমান করেছে, চলতি বছরে ইউক্রেনের অর্থনীতি ৩৫% সংকুচিত হতে পারে। একই সময় রাশিয়ার অর্থনীতি কমতে পারে ৮.৫%। চীনের নিষেধাজ্ঞার হুমকি আর ভারতকে সাহায্যের প্রতিশ্রুতি দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র বা অর্থ দিয়ে সহায়তা করলে চীনের উপরও নিষেধাজ্ঞা জারি করা হবে বলে ফের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভারতকে রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরতা কমাতে সাহায্য করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শেরম্যান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চীন যদি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে কোনো বস্তুগত সহায়তা দেয় তাহলে তাদের উপরও নিষেধাজ্ঞা জারি করা হবে। এ সময় তিনি রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরতা শেষ করতে ভারতকে সহায়তা করার প্রতিশ্রুতিও দেন। বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সহ অর্থায়নে পরিচালিত গ্রুপ ফ্রেন্ডস অব ইউরোপ আয়োজিত একটি অনুষ্ঠানে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শেরম্যান এই হুঁশিয়ারি ও প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, রাশিয়ার বিভ্রান্তিমূলক প্রচারণায় সহযোগিতা করে চীন ইউক্রেন যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে। তিনি আরও বলেন যে তিনি আশা করেছিলেন বেইজিং রাশিয়ার যুদ্ধ থেকে সঠিক শিক্ষা নেবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে তার মিত্রদের থেকে আলাদা করা যাবে না তাও বুঝতে পারবে। তিনি বলেন, তারা দেখেছে যে ইউক্রেনে হামলার জেরে আমরা কিভাবে রাশিয়ার উপর নানা নিষেধাজ্ঞা জারি করছি। তারা যদি রাশিয়াকে কোনো বস্তুগত সহায়তা দেয় তাহলে তাদের উপরে এসব নিষেধাজ্ঞার খড়গ নেমে আসতে পারে, এটা তাদের বোঝা উচিত। শেরম্যান আরও বলেন, রাশিয়ার অস্ত্রশিল্পের উপর বৈশ্বিক নিষেধাজ্ঞার প্রভাবের পরিপ্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে রাশিয়ার অস্ত্রের উপর তার ঐতিহ্যগত নির্ভরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তিনি বলেন, ভারত বুঝতে পেরেছে যে তাদের সামরিক বাহিনী অদূর ভবিষ্যতে আর রাশিয়ান অস্ত্রের উপর নির্ভর করতে পারবে না, কারণ আমাদের নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার সামরিক শিল্পকে পিছিয়ে দিয়েছে এবং তারা সহজে ঘুরে দাঁড়াতে পারবে না। চীন গত সপ্তাহে বলেছিল যে তারা রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করার পরিকল্পনা করছে। ইউক্রেনে পুতিন বাহিনী সংগঠিত যুদ্ধাপরাধের বিষয়ে ক্রমবর্ধমান উদ্বেগ সত্ত্বেও রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক দৃঢ় হয়েছে। তবে চীনা কোম্পানিগুলো রাশিয়ার উপর জারি করা মার্কিন নিষেধাজ্ঞাগুলো মেনে চলছে। চীন সরকার এসব নিষেধাজ্ঞাকে রাশিয়ার সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ হিসেবেও আখ্যায়িত করছে। ভারত মূলত ইউক্রেন যুদ্ধের বিষয়ে চীনের মতো একই দৃষ্টিভঙ্গিগত অবস্থান নিয়েছে। জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে আনা নিন্দা প্রস্তাবে ভোট না দিয়ে যুদ্ধবিরতি এবং কূটনৈতিক সমাধানের আহ্বানকে সমর্থন করেছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসন চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলার সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে বলেছেন যে চীনের সঙ্গে তাদের সীমান্তকে সুরক্ষিত করতে রাশিয়ান অস্ত্রের প্রয়োজন, কারণ রাশিয়া তাদেরকে অনেক সস্তায় অস্ত্র দিতে পারে। এ খবর জানিয়েছে ব্লুমবার্গ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।